আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, প্রকৃত বীর সে নয় যে কুস্তিতে মানুষকে হারিয়ে দেয়, অর্থাৎ প্রতিযোগিতায় মানুষকে হারিয়ে দেয়, বরং প্রকৃত বীর হলো সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ রাখে বা নিয়ন্ত্রণ করে। তো এই হাদিস দ্বারা আল্লাহ রাসূল বোঝাতে চেয়েছেন যে মানুষ যখন রেগে যায়, মানুষের মধ্যে যে কোনো কারণে যখন রাগ চলে আসে, তখন সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, যার ফলে তার দ্বারা মানে খারাপ কিছু সংঘটিত হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। এই জন্য যে কোনো কারণে, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক যে কোনো কারণে যখন আমরা রেগে যাই বা আমাদের মধ্যে রাগ চলে আসে, আমাদের উচিত হবে আমাদের রাগকে সংবরণ করা, নিয়ন্ত্রণ করা এবং রাগের বশবর্তী হয়ে আমরা যেন কোনো খারাপ কাজ না করে ফেলি বা ক্ষতি হয় এরকম কোনো কাজ না করি। তো মহান আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুক, রাগকে নিয়ন্ত্রণ করে চলার তৌফিক দান করুক। আমিন।